আটার মধ্যে মাত্র হাফ কাপ ছোলার ডাল দিয়ে এই অজানা রেসিপিটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা আগে কখনো খাননি। শুধুমাত্র ১ চামচ তেল দিয়েই এই রেসিপিটা তৈরি করা যাবে আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আজ আমি এই রেসিপিটা বেঁচে যাওয়া আটা মাখা দিয়েই আপনাদের তৈরি করে দেখাবো। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হবে যে আপনারা এরপর থেকে বেশি করে আটা মেখে রেখে দেবেন যাতে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, এইখানে আমি নিয়ে নিয়েছি আটা। আমি রাত্রে যে আটাটা মেখে রেখে দিয়েছিলাম তার থেকে এই আটাটুকু বেশি রয়ে গেছে। এই আটাটা দিয়ে আজকে আপনাদের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আটা আমরা যখন মাখি তখন শুধুমাত্র আটা লবণ আর জল দিয়ে মেখে নিই, তার জন্য এই আটার মধ্যে এখন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে ১ চামচ পরিমাণে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। রিফাইন তেলটা দিয়ে আটাটাকে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে নেব। আটার মধ্যে সামান্য পরিমাণে তেল দিলে কিন্তু এই নাস্তাটা খেতে খুবই সফট হবে, তার জন্য সামান্য পরিমাণে তেল দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে আটাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। আটাটাকে মেখে আমরা কিছুক্ষণ রেখে দেব। দেখুন বন্ধুরা, এইখানে আমি ছোলার ডালকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছি। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। দেখুন, আমি নখ দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে ডালটা। একটা মিক্সিং জারের মধ্যে এখন আমরা ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে দিয়ে দেব। ছোলার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখন দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা, দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণে জিরে। এখন আমরা মিক্সার জারে দিয়ে একটু দানা দানা মতন থাকবে সেই রকমভাবে কিন্তু একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ডালটার আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, কিন্তু ডালটাকে কিন্তু খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়ে নিই। একটু দানা দানা ভাব থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন আমরা যেই ডালের মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটাকে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। ডালের মিশ্রণটাকে বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর আমরা যেহেতু একটা চটপটা নাস্তার রেসিপি তৈরি করছি, তার জন্য এর ভেতরে আমরা কিছু মশলা দিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছি ১ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণে চাট মশলা, দিয়ে দেব ১ চামচ পরিমাণে ধনিয়া জিরের গুঁড়ো। এখন খুব ভালোভাবে চামচের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। চামচের সাহায্যে সমস্ত মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ডালটাকে মেখে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার আমি ডালটাকে খুব ভালোভাবে মেখে নেব।
বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। ডালটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইখানে আমরা যে আটাটাকে মেখে রেখেছিলাম সেই আটাটার থেকে লেচি কেটে খুব ভালোভাবে প্রথমে হাতের সাহায্যে গোল করে নেওয়ার পরে রুটিবেলা পিঁড়ির ওপরে অল্প সামান্য পরিমাণে আটা ছিটিয়ে ভালোভাবে বেলে একটা রুটির মতন করে আমরা বেলে নেব। খুব বেশি পাতলা করে আপনাদের বেলার কোনো প্রয়োজন নেই, একটু মোটা করেই আমাদের বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা রুটির মতন করে বেলে নিয়েছি। একটু বড় সাইজের রুটির মতন করে আপনাদের বেলে নিতে হবে, তবে রুটিটা অতিরিক্ত পাতলা যাতে না হয় সেই খেয়াল রাখতে হবে। এখন একটা বাটির সাহায্যে, যেই বাটিগুলোর ধারগুলো উঁচু থাকে সেই বাটিগুলোর সাহায্যে এক গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আমি কীরকমভাবে কেটে নিচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারাও কিন্তু ঠিক এইরকমভাবেই কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি ছোট ছোট রুটির মতন করে তিনটে কেটে নিয়েছি। বাকি যেই আটাটা থাকবে সেই আটাটাকে মেখে আমি আরেকবার করে ঠিক এইরকমভাবেই রুটির মতন কেটে নেব। আপনারা চাইলে আপনারা গ্লাস দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। দেখুন কীরকম হবে, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এখন আমরা যেই ছোট রুটির মতন করে কেটে নিয়েছি সেগুলোকে আমি একটা প্লেটের উপরে নামিয়ে রেখে দেব। দেখুন, আমি এখানে একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি। আপনাদের ঘরেও নিশ্চয়ই এইরকম ছিদ্র থালা থাকবে। এই ছিদ্র থালার উপরেই কিন্তু এই নাস্তাগুলোকে তৈরি করতে হবে। ছিদ্র থালার উপরে আমি যেই রুটির মতন করে কেটে নিয়েছিলাম সেই রুটিগুলোকে রেখে তারপরে আমরা যেই ডালের পুরটা তৈরি করেছিলাম সেই ডালের পুরগুলোকে রুটির ভেতরে আমি দিয়ে দেব। একই রকমভাবে আমি তিনটে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, মাঝখান থেকে শুধু আপনাদের রুটির ভেতরে যে ডালের পুরটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আপনারা যদি মনে করেন মুখটা ভালোভাবে আটকাতে পারছেন না, তাহলে আপনারা সামান্য পরিমাণে আঙুলে জল মাখিয়েও কিন্তু মুখটাকে ভালোভাবে আটকে দিতে পারেন, যাতে ডালটা কোনো রকমভাবে বাইরে বেরিয়ে না যায়। আমি একই রকমভাবে আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকমভাবে ওপর থেকে ঢাকা দিয়ে ভালোভাবে মুখটাকে সুন্দরভাবে আটকে দিতে হবে আঙুলের সাহায্যে। একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন, এখানে আমি দুটো তৈরি করে নিয়েছি। একই রকমভাবে সবগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে। আমি আরেক রকমভাবে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছিদ্র থালাটার ওপরে ভালোভাবে ওপর থেকে আমাদের তেল মেখে নিতে হবে হাতের সাহায্যে। তারপর একটা লেচিকে নিয়ে ভালোভাবে ছোট করে লুচির আকৃতিতে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে তৈরি করে নিতে হবে। লুচি আমরা ঠিক যেই রকমভাবে ছোট করে বেলে নিই সেই রকম হবে দেখতে।
আর দেখুন, হাতের সাহায্যে চেপে চেপে এই ছিদ্র থালার উপরে তৈরি করলে কতটা সুন্দর একটা উপর থেকে ডিজাইন চলে আসে। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আপনারা যদি এইরকমভাবে তৈরি করে বাচ্চাদের সামনে রাখেন তারা কিন্তু খুবই খুশি হবে। আমি সবগুলোকে দেখুন তৈরি করে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিয়েছি জল। জলের ভেতরে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। এখন জলটা ভালোভাবে আমাদের একটা হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে। জলের মধ্যে আমি এখানে বলে রাখি, আমি এখানে জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিয়েছি। জলটাকে ভালোভাবে একবার হাতার সাহায্যে আমি মিশিয়ে নিয়েছি। জলের মধ্যে যখন এইরকমভাবে বলক চলে আসবে তখন আমরা যেই নাস্তাগুলোকে তৈরি করেছিলাম সেইগুলোকে আমরা গরম ফুটন্ত জলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। ফুটন্ত জলের মধ্যে সমস্ত নাস্তাগুলোকে আমাদের ছেড়ে কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। সমস্ত নাস্তাগুলোকে জলের ভেতরে দেওয়ার পরে 5 থেকে 10 মিনিট আমাদের ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে নাস্তাগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা ভাববেন না যে উপর থেকে ডালগুলো বেরিয়ে গেছে। আমরা যেই তেলটা জলের ভেতরে দিয়েছিলাম সেই তেলের জন্য জলের ভেতরে গেজা হয়েছে, এটা কিন্তু সেই জিনিস। এখন আমি নাস্তাগুলোকে জলের থেকে এক এক করে তুলে নেব। এইখানে যে ছিদ্র থালাটা আমরা ব্যবহার করেছি নাস্তাগুলো তৈরি করার জন্য, তার উপরে আমি নাস্তাগুলোকে এক এক করে নামিয়ে নেব যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। সমস্ত নাস্তাগুলোকে এক এক করে আমি ছিদ্র থালার উপরে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলে যদি আজকে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। দেখুন নাস্তাটা কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা কিন্তু ঠিক এইরকমভাবে সেদ্ধ করেও নাস্তাটা খেতে পারেন, আর আমি যেই রকমভাবে এখন তৈরি করছি এই রকমভাবেও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। ভেতরে যে পুরটা দিয়েছিলাম দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এখন এই নাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার পরে সেদ্ধ করে তারপরে আমি চাকুর সাহায্যে ভালোভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। চাকুর সাহায্যে একই রকমভাবে সমস্ত নাস্তাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে একটা থালার উপরে আমি রেখে দেব। এখনই গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে সাদা তেল। আমি এখানে বেশি তেল কিন্তু ব্যবহার করিনি বন্ধুরা, মাত্র 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে। জিরেটা তেলের মধ্যে যখন ভালোভাবে চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে সর্ষে। সর্ষে আর জিরে খুব ভালোভাবে তেলের মধ্যে সুন্দরভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ।
এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কুচি করে কেটে রাখা ধনেপাতা। আপনারা যদি পেঁয়াজ খান তাহলে এখানে আপনারা পেঁয়াজ কুচি দিতে পারেন। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ তৈরি করছি, সেহেতু আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ধনেপাতাটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমরা যেই নাস্তাটা কেটে টুকরো করে রেখে দিয়েছিলাম সেই নাস্তাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের কড়াইতে হালকা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, অল্প তেলে মাত্র ১ কাপ পরিমাণ ছোলার ডাল দিয়ে এই নাস্তাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। বাচ্চা হোক কিংবা বড়, সবারই কিন্তু খুব ভালো লাগবে। নাস্তাটা নামানোর আগে আমি এখানে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইখানে আমি যেই লঙ্কার গুঁড়োটা দিয়েছি এটা কিন্তু রঙের জন্য। আপনারা যদি একটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনারা এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। নাস্তাটা অত্যন্ত পরিমাণে চটপটা হবে, তার জন্য আপনাদের সন্ধ্যার এইরকম ধরনের একটা টিফিন হলে একদম জমে যাবে। দেখুন বন্ধুরা, নাস্তাটা কিন্তু আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন প্লেটের ওপরে আমি নাস্তাটাকে নামিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।